এই জন্য আমি বলছিলাম তুমি আগে করে নাও তাহলে।
আচ্ছা তুমি এদিকে আসো, তুমি আমার পিছনে আসো।
তুমি আগে করে নাও।
তাহলে তুমি আসো দুজন, তাহলে মুখ লুকা বসো, এদিকে আসো, এদিকে
তাহলে আর একটু বেশি লাগে,
আর একটু বেশি লাগবে, আর একটু বেশি করে ভেঙো।
তাহলে ও কি
গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়েছি, সকাল নয় প্রায় এখন দশটা বাজতে, আর দশটার দিকে বেরিয়ে পড়েছি। একটু যাব দোকানের দিকে, দাড়িটা সেভিং করতে হবে, কারণ আজকে যাব একটা শ্যুট আছে রেস্টুরেন্টের, ফুড ব্লগ আছে। অ্যাকচুয়ালি আমি যে কাজটা শুরু করেছি ফুড ব্লগ, বা এই যে পুজো আসছে বিভিন্ন রকমের দোকানে টুকিটাকি প্রমোশনাল প্রচার করছি। আপনারাও আপনার দোকানকে আমাকে দিয়ে প্রমোশন করাতে পারেন বা মানে সোশ্যাল মিডিয়ায় প্রচার করাতে পারেন। তো খুব সামান্য খরচায় হয়ে যাবে অবশ্যই, কারণ জানেন আমি চাই সবসময় আমার সঙ্গে আশেপাশে সবাইও ভালো থাকুক। তো তাই কাজটা শুরু করেছি। আর পুজো আসছে মানে অনেক মানুষ বিভিন্ন রকমের কাজের সঙ্গে যুক্ত থাকা মানুষ বিভিন্ন কাজকে তাদের তুলে ধরতে চায় সবার সামনে। তো সেই রকম আমারও একটা ছোট্ট প্রচেষ্টা যে না জানা জিনিসটাকে যদি সবার কাছে পৌঁছে দেওয়া হয় তাহলে খুব ভালো হবে। তো তাই আজকে একটা শ্যুট আছে, সেরকম যাব। আর যেতে হলে কি একটু দাড়ি টাড়ি কাটতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো করে যেতে হবে, প্রমোশনাল শ্যুট বলে কথা রেস্টুরেন্টের। তো যাব। এখন দেখি মা বাবা দুজনেই কেউ বাড়িতে নেই, মনে হয় বাবা গেছিলেন ওষুধ স্প্রে করতে মাঠে, ধানের জমিতে, আর মা একটু ওই মাঠের দিকে গেছে গরুগুলোর জন্য কিছু খাবার আনতে। এদিকে চারিদিকে দরজা খোলা, এদিকে গোয়ালের কাছে দেখতে পাচ্ছ, গোয়ালের কাছে দরজাটা খোলা ছিল, লাগিয়ে দিই, কারণ কুকুরের প্রচুর উপদ্রব আমাদের এই দিকটাতে, কুকুর ঘরের ভেতর ঢুকে যায়। আর এইদিকে দরজাটাও লাগিয়ে দিই, এবার দরজাটা লাগিয়ে মোটামুটি চলে যাবো। তারপরে তো মা বাবা চলে আসবেন, বাবা চলে এসছেন মাঠ থেকে, মা মাঠে গেছে একটু ঘাস আনতে বলে হয়তো গেছেন বাবা বস্তা টস্তাগুলো আনতে। আর এইদিকে গরু তো একদম চিৎকার করা শুরু করেছে। আমাদের ঘরে তো গরু, ঘরের মা বাবাকে দেখতে না পেলে এত পরিমাণ চিৎকার করবে যেন বাড়িতে কিছু হয়ে গেছে। আর এদিকে মা আমার কাপড় চোপড়গুলো ধুয়েছিল, অনেকগুলো টি শার্ট টি শার্ট ধুয়েছিল, শোকে নিয়ে আজকে আবার রোদে দিয়েছে, রোদ তো আজকে হচ্ছে না এ বারো মুন্ডা। তো যাই হোক, আকাশে মেঘ কিন্তু করেছে, তো দেখা যাক কি হয়। তো যাই আগে নিজে একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে। এই চুপ কর, চিৎকার করলে হবে। আসছে আসছে আসছে, এইখানে গেছে, এইখানে গেছে, বস্তা আনতে গেছে মনে হয়, চলে আসবে। চিৎকার করিস না, চিৎকার করিস না একদম। তো যাই আমি কাজগুলো করে আসি, মা আবার চলে আসবে এক্ষুনি। তো চলো দেরি না করে আগে দোকান বেরিয়ে যাই। মোটামুটি চুল দাড়ি কেটে বাড়ি ফিরছি। শ্যাম্পু নিতে হবে, শ্যাম্পু মনে আছে বাড়িতে, কারণ চুল কাটা মানে মাথায় হালকা শ্যাম্পু নিতে হবে, নাহলে চুলগুলো গায়ে লেগে থাকে। তো যাচ্ছি, রাস্তা এখন ফাঁকা দুপুরবেলার সময়।
দাদুকে রোদ লাগছে, মাথায় গামছা দিয়ে যাচ্ছে দাদু। আর এই যে না গুমট প্রচুর, আর এ তেজটা প্রচুর রোদের, যেটুকু বেরোটা প্রচুর তেজ। আর এইদিকে সব রাস্তার ধারে সব সবজি চাষ হয়েছে, দারুণ লাগছে একদম। কিন্তু এই সময় হালকা বৃষ্টি হলে আরও ভালো লাগতো। আর এইদিকে একজন দাদু গরুকে জল দেখিয়ে দিচ্ছে। এত তাড়াতাড়ি গরুকে জল দেখিয়ে দিল? আচ্ছা, তো দেখতে পাচ্ছ মানুষ যে যার কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত। এবার বাড়ির দিকে যেতে হবে। সাইকেলটা আমার ছুটছে সাঁই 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 করে, এক হাতে হ্যান্ডেল ধরেছি আমি, তো ফাঁকা রাস্তা বলে এক হাতে হ্যান্ডেল ধরে সাইকেলটা চালাচ্ছি, না হলে চালাতাম না। তো চলো বাড়ির দিকে যাই। মায়ের রান্না বান্না কতদূর গো?
রান্না হয়ে এসছে প্রায়। ভোঁড়ার বড়া করেছি, কাঁচকলা বড়া।
মোচার বড়া,
হ্যাঁ, আর ঝিঙ্গা পোস্ত,
আর ঝিঙা পোস্ত। পোস্ত কোথায় পেলে?
ওই বাদাম দিয়ে করেছি।
ও তাহলে ঝিঙা বাদামের তরকারি বলো, পোস্ত বলবে কেন?
আর এ মাছটা টক আছে, টকটাকে এ করতে হবে, একটু তেঁতুল দিতে হবে।
মাছের টক কেমন আছে দেখি, ঢাকনা খোলা দেখি। কড়াইতে একটু শুকনা করে নিতে হবে। হ্যাঁ একটু তেঁতুল দিয়ে ভালো করে করো, দিয়ে লঙ্কা মাখিয়ে খেতে হবে, আজকে জমে যাবে।
হুম,
চুলটা কেটে এলাম বুঝলে তোমার, চুলটা বড় হয়েছিল।
ঠিক করেছি। আমি যখন আছি ঘরের দরজা লাগানো আছে।
আরে গরজা সে গরুগুলো ডাকছে। বাবা গেছিলো নাকি তোমার কাছে?
হ্যাঁ
হ্যাঁ আমি দরজাটা লাগিয়ে গেছিলাম, গরুগুলো চিৎকার করছে, চুপ করতে বললাম, সে শুনছে না কথা। তোমার তোমরা যতক্ষণ না আসবে ততক্ষণ সে তারা চিৎকার করে থাকবে। বিকালবেলা এগরা যেতে হবে তাড়াতাড়ি, তিনটার দিকে যাব,
হুম
এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না করো। স্নান করে এসে বসে পড়েছি খেতে। কাঁচা লঙ্কা খাই মা একটা নাকি? কাঁচা লঙ্কাগুলো ঝাল নাই। আমার আজকে দিছে শাকওয়ালাকে পাই শাক কি আনবো পাঁচ টাকা?
হুম হুম হুম
হ্যাঁ সত্যি? আচ্ছা এগরা থেকে আসার সময় যদি দেখতে পাই আনবো। আজকে ইলিশ মাছ সস্তা দিয়েছে নাকি মা? চারটা ইলিশ মাছে এক কেজি ওজন হয়েছে, সাড়ে তিনশো টাকা করে ইলিশ মাছ দিয়েছে এগরায়।
একটু মাছ বলাই হয়েছে,
এবার কালকে বাজার গেলে হতো এগরা, বুঝলে তোমার? যদি এরকম ইলিশ হতো তাহলে একটা আড়াইশো খানি আনলে হতো। যে তুমি বলছিলে না আবার তেঁতুল টক করে খাবে ইলিশ মাছের, সেই ইলিশ মাছের তেঁতুল টক। দিন ছোট হয়ে যাচ্ছে মা, ধীরে ধীরে দিন ছোট হয়ে যাচ্ছে না।
অনেক ছোট হয়েছে।
ভাদ্র আশ্বিন, এই আশ্বিন মাসটা একটু বড় থাকবে, তাহলে কার্তিক মাস থেকে তো দিন একবারে, অঘ্রাণ মাসে তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করতে না করতেই সন্ধ্যা হয়ে গেছে, ঠিক না মা? মোচার বড়া।
আচ্ছা মা, এরকম মোচা হল না মা, একবার বলবে তো, সে ছোটো ছোটো চিংড়ি মাছ হয় না মা, এর সঙ্গে চিংড়ি মাছ মিশিয়ে দিলে কেমন হতো, একবার টেস্ট করলে হতো,
হুম হুম এরকম ভালো।
ভালো হবে না?
হুম
একদম গরম গরম ভাত, তেঁতুল টকে তেঁতুল মিশিয়েছ?
একটু তেঁতুল দিয়েছি,
ঠিক আছে, বাহ, গরম গরম ভাত আমার মেজমা ছোটো মার সঙ্গে কেউ খেতে পারবে না, বিশেষ করে মেজমার সঙ্গে। গরম গরম ভাতগুলো, শুকনা ভাতগুলো, তাতে কিচ্ছু থাকবে না, এবার আলু মাখা থাকবে, কপ কপ করে খেয়ে নেবে। হুম, ঝিঙ্গা দিয়ে বাদাম বাটার তরকারিটা তো বেশ সুন্দর হয়েছে মা। হুম, আর কটা পচা আলু বেরোলো মা?
আর নেই। দিন তো চালিয়ে
কাঁচা লঙ্কাটা যখন মা দিয়েছে একটু খেতে হবে, ঝাল নেই। চলে এসছে কালকের বাসি তেঁতুল টক, আর নোনা বাবলের তেঁতুল টক নাকি দারুণ হয়। তো চলো খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম করেই বেরোতে হবে। তো বেরিয়ে একদম রেডি হয়ে পড়েছি, যাবো এগরা, কি আগমনী স্যুট হবে কয়েকজন বললো, তো আমাকে তাকে সেখানে থাকতে বললো। যাই হোক যাবো, একদম রেডি রেডি হয়ে পড়েছে। আর বিকালে সন্ধ্যায় আমার একটা ধামাকা একটা ফুড ব্লগ শ্যুট আছে এগরাতে, তো তার জন্য তো রেডি হয়ে যেতেই হবে। তো যাই হোক, মেঘ আকাশে করে আছে কিন্তু রোদ নেই, আছে শুধু গরম, তীব্র গরম। তো সেই গুমোট গরমের মধ্য দিয়ে আমি যাচ্ছি, বেরিয়ে রেডি হতে হতেই ঘাম বেরিয়ে যাচ্ছে। ও মা আসছি বুঝলে তো, আমার যদি রাতে আসতে একটু দেরি হয় তো খাওয়া দাওয়া করে নেবে তুমি বাবা, বুঝলে?
হুম হ্যাঁ, সাবধানে যাবে।
তো যাই হোক, তো চলো দেরি না করে এগিয়ে যাই। তো মোটামুটি চলে এসেছি আমরা লোকেশান এরিয়ার পাশাপাশি, কিন্তু কাশবন দেখতে পাচ্ছি না সঞ্জীব, রাস্তাটা কিন্তু মারাত্মক খারাপ আছে।
হুম, খারাপ রে।
আস্তে আস্তে আস্তে, বাইকের পরে বাইক দেখছো দেখছি ঠিক ভালো কেমন গাছ
এই কাশবন কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর তারপরে তারপরে কাশবনটা আর সেই ঘরটা, ঘরটার পিছনে।
কাশ, এই তো কাশবন, ও এই কাশবনের কথা বলেছে নাকি? হ্যাঁ, অবস্থা এসে গেছে, কাশবন না আসলে হয়, কাশবন আসলে হয়। তো মোটামুটি একটা কাশফুল যেখানে ফুটেছে সেরকম একটা এরিয়াতে পৌঁছে গেছি নাকি সঞ্জীব?
হ্যাঁ,
এখানে আমরা বিশ্রাম করি, তারপর আসুক তারা সবাই ভিডিও শুট হবে।
চলো চলো, আর সামনে।
আড্ডা পানি।
আমি শুনিনি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ শ্যুট হচ্ছে, সব সেজে গুজে এসছে দুর্গা, আর সঞ্জীব ক্যামেরাম্যানের কাজ করছে, আইফোন হাতে নিয়েছে, চালাচ্ছে, চালাতে পারছে না, বারবার কাটছে আর চালু করছে, কাটছে আর চালু করছে। সঞ্জীব কোনো অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ দাঁড়া, খুঁজে পাচ্ছি।
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে ভাই।
আমার উপরেই পড়লো গোটা।
আরে ইউজ সং, আমি তো আইফোন খুঁজে পাই না আমারও।
এই আমার গায়ে।
আমরা অ্যান্ড্রয়েডের লোক যদি আইফোন হাতে আসে চালাতে পারবো নাকি আমরা? কি সঞ্জীব?
এটা ইনস্টল হচ্ছে দাদা, তুমি যে ফেমাস এটা বলো।
না সত্যি না, ফেমাস না, আরে আমরা অ্যান্ড্রয়েডের লোক।
এ সবাইকে বলো আমাদেরকে একটু সাপোর্ট করতে, কষ্ট
না, এটাও কিন্তু ঠিক।
আচ্ছা
করে বানাচ্ছি।
এবারে যে যেটা ইউজ করে সেটা তার হাতে সে
একদম একদম সেটাই বলছি তো, অ্যান্ড্রয়েড আর এর মধ্যে পার্থক্য নাই। দুর্গার গা চুলকানো শুরু হবে এখনই।
একটা আমাকে একটা নিয়ে নাও, তারপর তাকে একটা নিবে।
দূর থেকে নাও না। দেখ, এই জন্য আমি বলছিলাম তুমি আগে করে নাও তাহলে।
আচ্ছা তুমি এদিকে আসো, তুমি আমার পিছনে আসো।
আরে এটা
তাহলে তুমি আসো দুজন, তাহলে মুখ লুকা বসো, এদিকে আসো,
তাহলে আর একটু বেশি লাগে।
আর একটু বেশি লাগবে, আর একটু বেশি করে ভেঙো।
এদিকে হবে না।
তাহলে ও কি এখান থেকে করবে না দূর থেকে করবে? তবেই তো দুজনেরটা আসবে।
কাছে করে দুজন কাছটা।
আচ্ছা দাঁড়া দাঁড়া ভাই, একটা তুমি কাছে নাও ফার্স্ট, যা হবে তুমি ফার্স্ট একটাই রাউন্ডে যা হবে।
উপরেই পড়ছে।
তো মোটামুটি আমরা এসেছিলাম এগরাতে দা পিৎজা বক্সে, ভিডিও করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে পাবেন পেটুক সুদীপ ইউটিউব চ্যানেল এবং পেটুক সুদীপ ফেসবুক পেজে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বেশি দেরি করবো না, রাত অনেকটাই হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো চলো বাড়ি যাই। যেতে বাড়ি এসে পৌঁছেছি, আর মা আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমায় খেতে হবে ওষুধ, এই যে পলিথিনে আছে ওষুধ, ওষুধ খেতে হবে। ও বাদাম ভিজিয়েছ?
না, বাদাম ভিজাইনি, বাদাম আসছিল।
ভিজিয়ে দাও। তো ওষুধটা খেয়ে শুতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।